আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যারা মৃত্যুবরণ করে পাঁচটি বিষয়ের উপরে যারা মৃত্যুবরণ করে দুনিয়ার জিন্দেগি থেকে বিদায় নিবে, আমার নবীজি বলেন পাঁচ ভাবে যাদের মৃত্যু হবে আমি নবী বলে দিলাম, আমার মালিক বলেছেন
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যারা মৃত্যুবরণ করে পাঁচটি বিষয়ের উপরে যারা মৃত্যুবরণ করে দুনিয়ার জিন্দেগি থেকে বিদায় নিবে, আমার নবীজি বলেন, পাঁচ ভাবে যাদের মৃত্যু হবে আমি নবী বলে দিলাম। আমার মালিক বলেছেন,
কবরে তাদের কোনো হিসাব হবে না, কবরে তাদের কোনো হিসাব হবে না, কোনো পরীক্ষা হবে না।
কবরে তাদের কোনো হিসাব হবে না, কবরে তাদের কোনো হিসাব হবে না, পরীক্ষা হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই পাঁচ শ্রেণীর ব্যক্তির জন্য বিনা হিসাবেই জান্নাত দিয়ে দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই পাঁচ শ্রেণীর ব্যক্তির জন্য বিনা হিসাবেই জান্নাত দিয়ে দিবে।
কোন পাঁচ শ্রেণীর মানুষ আপনি জানেননি?
কোন পাঁচ শ্রেণীর মানুষ আপনি জানেননি?
জানেননি রে যুবক ভাই, আমার বগুড়ার বাবাজিরা রে, আপনি জানেননি কোন পাঁচ শ্রেণীর মানুষ?
জানেননি রে যুবক ভাই, আমার বাবাজিরা রে, আপনি জানেননি কোন পাঁচ শ্রেণীর মানুষ?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, এক নাম্বার, যে দেশের জন্য ধর্মের জন্য যুদ্ধ করে শহীদ হয়ে যাবে, যেই ব্যক্তি দুনিয়ার জিন্দেগিতে
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, এক নাম্বার, যে দেশের জন্য ধর্মের জন্য যুদ্ধ করে শহীদ হয়ে যাবে, যেই ব্যক্তি দুনিয়ার জিন্দেগিতে
থাইকা দেশের জন্য ধর্মের জন্য ধর্ম রক্ষান্ত করতে গিয়ে, আবার সব ধর্ম নয়, আল্লাহর প্রেরিত ধর্ম ইসলাম রক্ষা করতে গিয়ে যারা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন তারা শাহাদাতি মর্তবা লাভ করবে।
থাইকা দেশের জন্য ধর্মের জন্য ধর্ম রক্ষান্ত করতে গিয়ে, আবার সব ধর্ম নয়, আল্লাহর প্রেরিত ধর্ম ইসলাম রক্ষা করতে গিয়ে যারা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন তারা শাহাদাতি মর্তবা লাভ করবে।
তাদের জন্য কোনো কবরের আযাব নয়, কোনো প্রশ্ন নয়, তাদের জন্য আমি আল্লাহ ঠিক করে রেখেছি সরাসরি জান্নাত।
তাদের জন্য কোনো কবরের আযাব নয়, কোনো প্রশ্ন নয়, তাদের জন্য আমি আল্লাহ ঠিক করে রেখেছি সরাসরি।
এবার সাহাবীরা ডাকতে বললেন, হুজুর দুই নম্বরে কোন ব্যক্তি বলিয়া দেন গো নবীজি?
সাহাবীরা ডাকতে বললেন, দুই নম্বরে কোন ব্যক্তি বলিয়া দেন গো নবীজি?
আমার নবীজি ডাকতে বলেন, সাহাবীরা শোনো, দুই নম্বরে ওই ব্যক্তিগণ
আমার নবীজি ডাকতে বলেন, সাহাবীরা শোনো, দুই নম্বরে ওই ব্যক্তিগণ,
যেই ব্যক্তিগণ দুনিয়ার জিন্দেগি থেকে বিদায় হবে রোড অ্যাক্সিডেন্ট কইরা, যেই ব্যক্তিগণ দুনিয়া থেকে বিদায় নিবে বড় দুর্ঘটনা ঘটার পরে, আপনি যদি রোড অ্যাক্সিডেন্টে মারা যান, আমার আল্লাহ বলেন আমি ওই ব্যক্তির তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দিব।
যেই ব্যক্তিগণ দুনিয়ার জিন্দেগি থেকে বিদায় হবে রোড অ্যাক্সিডেন্ট কইরা, যেই ব্যক্তিগণ দুনিয়া থেকে বিদায় নিবে বড় দুর্ঘটনা ঘটার পরে, আপনি যদি রোড অ্যাক্সিডেন্টে মারা যান, আমার আল্লাহ বলেন আমি ওই ব্যক্তির তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দিব।
আমার নবীজি বলেন ওই ব্যক্তি শাহাদাতে মর্তবা লাভ করবে, তার জন্য কবরে কোনো হিসাব হবে না, তার জন্য কবরে কোনো আযাব হবে না, তাকে সরাসরি জান্নাত দিয়ে দিবে।
আমার নবীজি বলেন ওই ব্যক্তি শাহাদাতি মর্তবা লাভ করবে, তার জন্য কবরে কোনো হিসাব হবে না, তার জন্য আযাব হবে না, জান্নাত নবীজি বলেন।
নবীজি বলেন। এবার সাহাবীরা ডাকতে বললেন, হুজুর তিন নম্বর কারণটা বলিয়া দেন না হুজুর, তিন নম্বর কোন কারণ?
সাহাবীরা ডাকতে বলেন, তিন নম্বর কারণটা বলিয়া দেন কারণ আমার নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন,
আমার নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, তোমরা শুনে নাও, শুনে নাও। 3 নাম্বার হলো ওই সমস্ত মা বোন, যেই সমস্ত মা বোন জন্ম দিতে গিয়া, যেই সমস্ত মা বোন দুনিয়ায় সন্তান ভূমিষ্ঠ করতে গিয়া দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নিবে, আমার আল্লাহ বলেন ওই সমস্ত মাদেরকে আমি শাহাদাতে মৃত্যু দিয়ে দিব। আমার নবী বলেন ওই সমস্ত মা বোন তারা দুনিয়া থেকে বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ শাহাদাত হিসাবে গ্রহণ করিয়া নিবে। তাদের কবরে কোনো হিসাব নাই, তাদেরকে সরাসরি জান্নাত দিয়ে দিবে। এবার সাহাবীরা ডাক দিয়ে বললেন, হুজুর 4 নাম্বারটা বলেন না, 4 নাম্বার কি গো নবীজি? আমার নবী ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা রে, 4 নাম্বার যেই ব্যক্তি আগুনে পুড়ে দগ্ধ হয়ে মারা যাবে। ভাই আমার, আগুনে পুড়ে মৃত্যুবরণ কিন্তু কোনো খেলার কথা নয়, কোনো আরামের কথা নয়। আমরা অনেক সময় লক্ষ্য করি, ওই যে কয়েকদিন আগে দেখলাম ঢাকার জমিনে কিভাবে ছোট ছোট বাচ্চা শিশুগুলা মারা গেল, কিভাবে মা কান্দে, মা কান্দে। একটা ছেলেকে দেখলাম জড়ায় ধইরা, মা ডাক দিয়ে বলতেছে, ও বাবা, আমি তো ভেবেছি তুমি আর দুনিয়ায় নেই রে বাবা। ও বাবা, তুমি যে দুনিয়ায় আছো আমি তো জীবনেও বিশ্বাস করতে পারতেছি না রে বাবা। আব্বা জান, আমি তোমার জন্য বাসা থেকে দৌড় পেরে চলে আস। ছেলের জন্য মা বাবা কত বড় রহমত জানেন। ওই যে মাইলস্টোনে যেই দিন আগুন লাগলো, সারা বাংলার মানুষ দেখছে কিভাবে বাবারা ছোটাছুটি কইরা বাচ্চাদেরকে বের করে নিয়ে আসতে ভিতরে গেল। ভাই আমার, দগ্ধ আগুন জানে গেলেই বাবার মৃত্যু হয়ে যাবে, কিন্তু যায়, কারণ তার ছেলে ভিতরে আছে, জানে তার ছেলে আগুনে পুইরা মারা যাবে। আমি বাবা যদি আমার জীবনের বিনিময় আমার ছেলেটার একটু ফেরত পাইতাম ভালো হইতো, ভালো হইতো। কত বাবা কান্দে, কত বাবা মেডিকেলে কান্দে। এই জন্য নবীজি বলেন, যে সমস্ত ব্যক্তিগণ যেই সমস্ত মানুষগণ আগুনে পুইরা মারা যায়, আমি নবী বলিয়া দিলাম, আমার বন্ধু হাবিব বলিয়া দিল, আমার বন্ধু মালিক বলিয়া দিছে, তিনিও শহীদ বরণ মৃত্যুবরণ করল। আমার আল্লাহ বলিয়া দিলেন, যে ব্যক্তি আগুনে পুড়ে মারা যাবে, আমি আল্লাহ তাকে সরাসরি জান্নাত দিয়ে দিব। তার কবরে কোনো আযাব নাই, তার কবরে কোনো প্রশ্ন নাই, তার কবরে কোনো বিচার নাই। প্রিয় ভাই আমার, ভরা মজলিসের মধ্যে সাহাবীরা ডাক দিয়ে বলল, গো নবীজি, আপনি 5 নাম্বারটা বলিয়া দেন। ও গো নবীজি, 5 নাম্বারটা একটু বলিয়া দেন না গো নবীজি, 5 নাম্বারে কে? আমার নবী ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা রে, 5 নাম্বার ওই ব্যক্তিদের কবরে কোনো হিসাব হবে না। ওই ব্যক্তি হলো যেই ব্যক্তি পানিতে ডুবে মারা যায়, ওই ব্যক্তির কোনো হিসাব হবে না। প্রিয় ভাই আমার, যে সমস্ত নরনারী পুরুষ যারা আছেন, যেই ব্যক্তি বন্যার পানি বলেন আর নদীর পানি বলেন আর পুকুরের পানি বলেন, পানিতে ডুবে যদি মারা যায়, আমার নবী বলেছেন ওই ব্যক্তিগণ জান্নাতি। আরে ভাই আমার, শুধু এই 5 বিষয় নয়, আরো অনেকগুলো বিষয় আছে, তবে আমার নবী প্রসিদ্ধ এই 5টি বিষয় বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কবর বড় ভয়ঙ্কর জায়গা। যদি কবরে আযাব মাফ হয়ে যায়, যদি কবরের হিসাব মাফ হয়ে যায়, তাহলে আর কোনো ব্যস্ততা বা কোনো ঝামেলা নাই।